অবশেষে প্রসেনজিৎ কাণ্ডে গ্রেফতার তিন। আসামের শ্রীভূমি থেকে তিনজনকে জালে তুলল পুলিশ। গ্রেফতারে প্রশস্তি এলেও কঠোর শাস্তির দাবি। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। ধর্মনগরের ডেলিভারি বয় প্রসেনজিৎ সরকার কাণ্ডে তোলপাড় সৃষ্টি হয়েছে রাজ্য জুড়ে। প্রসেনজিতের আত্মহত্যার পেছনে চার অভিযুক্ত যুবক যুবতীকে গ্রেফতার করতে উত্তাল হয় ধর্মনগর সহ রাজ্যের সর্বত্র। বিক্ষোভে সামিল হয় সাধারণ মানুষ। গতকাল তথা বুধবার সন্ধ্যায়ও ধর্মনগর থানায় বিক্ষোভরত মানুষের উপর থানা চত্বরে লাঠিচার্জ করে পুলিশ। এতে আহত হয় একাধিক বিক্ষোভরত মানুষ। তবে প্রসেনজিতের আত্মহত্যার পর বেশ কয়েকদিন কেটে গেলেও গ্রেফতার হচ্ছিল না অভিযুক্তরা। অবশেষে আসামের করিমগঞ্জ থেকে তিনজনকেই আটক করে পুলিশ। ধৃত অভিযুক্তরা হলো সঙ্গীতা ভট্টাচার্য, সুস্মিতা ভট্টাচার্য এবং সৌরভ ভট্টাচার্য। অধরা এখনো আরও একজন। মোট চার অভিযুক্তের মধ্যে আটক তিনজনকে আদালতে পেশ করা হয়। আদালত চত্বরে ছিল মানুষের উপচে পড়া ভিড়। জানা গেছে, আদালত আটক তিনজনকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দিয়েছে। গ্রেফতারে জনমনে কিছুটা স্বস্তি মিললেও সাধারণের দাবি অভিযুক্তদের কঠোর শাস্তি প্রদান করার। Bureau report, Reputed TV Tripura.
আপনি কি বিশালগড় বাইপাস সড়কে ভালো কোনো রেস্টুরেন্ট খুঁজছেন, কিন্তু কোথায় গিয়ে সুস্বাদু খাবার পাবেন বুঝতে পারছেন না? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে। আমাদের প্রতিষ্ঠানে আপনারা ইন্ডিয়ান, চাইনিজ সব ধরনের এক মুখরোচক খাবারের ভান্ডার পেয়ে যাবেন। হ্যাঁ, ঠিকই শুনছেন। আমাদের রেস্টুরেন্টে দম বিরিয়ানি, ফ্রাইড রাইস, বাসন্তী পোলাও, লাচ্ছা পরোটা, চিলি চিকেন, চিকেন কষা, চিকেন 65, কড়াই চিকেন, হান্ডি chicken, chowmein, momo, egg roll, chicken roll, chicken pakora, chicken chop সবই পেয়ে যাবেন, তাও আবার একই ছাদের তলায়। এছাড়াও থাকছে আরও অনেক খাবারের সন্ধান। একটা কথা বিশেষ করে মনে রাখবেন, আমাদের রেস্টুরেন্ট একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশে রয়েছে। আমাদের রেস্টুরেন্টে এয়ার কন্ডিশনিং রুমেরও ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে এক নতুন স্বাদের ছোঁয়া পেতে আজকেই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে। বিশদে জানতে যোগাযোগ করুন 9774689878 অথবা 7005308045 নম্বরে।